নমস্কার, আমি রাজেশ sanatan Hindu থেকে বলছি। সামান্য একজন কুণাল ঘোষের মতো একটা বাজে লোক, বাজে মন্তব্যকারী, উনি পর্যন্ত সজল ঘোষের পিতৃবিয়োগ হয়েছে সেটা সবাই জানেন। ও উনি একটা মানসিকভাবে বাবা মা মারা গেলে যে অবস্থায় থাকে সেই অবস্থায় আছেন, তার মধ্যে তাকে কালকে আজকে মানে এখন টাইমে টাইমে ধরে দিন পাঁচটার ধারে কাছে বাজে, গতকাল এখন তো সাতাশ, এখন তো সাতাশ তারিখ পড়ে গেল, ছাব্বিশ তারিখ মানে গতকাল রাত্রেবেলা নবান্ন অভিযানে না যাওয়ার জন্য ওনাকে ঘুরিয়ে ফিরিয়ে জ্ঞান বলুন বা থ্রেট বলুন বা যা যেটা ভালো বুঝবেন সেটা করেছে। আর হলো বিভিন্ন ইউটিউবরা ইউটিউব চ্যানেল যারা চালায় তাদেরকে পুলিশ প্রেশার ক্রিয়েট করছে, কোন রাস্তা দিয়ে যাবেন, পুলিশ কি ঠিক করে দেবে কোন রাস্তা দিয়ে যাবে, এটা কি লড়াই করতে যাচ্ছে না প্রশ্নের উত্তর নিতে যাচ্ছে, কোন রাস্তা দিয়ে যাবেন। এটা বিভিন্ন ইউটিউবের চ্যানেলদের চ্যানেল যারা চালায়, যেমন শফিউল্লাহ, অদ্বিতীয়াদি, আরও অনেকেই, তো তাদেরকে বারবার করে ফোন করে ব্যতিব্যস্ত করা হচ্ছে কোন রাস্তা দিয়ে যাবেন, যেন উনি ওই রাস্তায় ওনাকে ব্লক করে আটকে রাখতে পারে। এমনিতে তো আজকে সংগ্রামী যৌথ যৌথ মঞ্চের উদ্যোগে নবান্নের সামনে গেছিল, তাতে তাদের কার্যকর্তারা পুলিশের কাছে মারধর খায়। আর গতকাল রাত্রি থেকেই লোকজন আসতে আরম্ভ করে দিয়েছে, তাদেরকেও বিভিন্নভাবে ব্যতিব্যস্ত করা হচ্ছে। একটা কথা বলি, সকালবেলা বাসি মুখে জাস্ট ঘুম থেকে উঠেছি, যে কালকে বাস ঠিকমতো পাবেন না, অটো টোটোওয়ালারা চোখ রাঙাবে, মেট্রো কিংবা ট্রেন এই দুটো বা নিজস্ব বাহন নিয়ে যাদের আছে সেইটা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। পুলিশ যদি লাঠি মারে, কাঁদে নিয়ে যায়, গুলি করে, তাও কিন্তু পুলিশের গায়ে হাত দেবেন না। হাত জোর করে বলছি, পুলিশের গায়ে হাত দেবেন না। তার কারণ আপনারা আপনারা সবাই, আমরা সবাই আইন নিজের হাতে তুলে নেব না। এইটা কিন্তু বড় ষড়যন্ত্র তৈরি করা হচ্ছে। আর সবাই যাবেন, ক্যামেরাটা অন করে রাখবেন। তার কারণ হলো এই মিছিলের মধ্যে তৃণমূলের কিছু দুষ্কৃতী বাহিনী ঢুকে গিয়ে এই মিছিল, শান্তিপূর্ণ মিছিলটাকে অগ্নিগর্ভ করার প্ল্যান পুরো মাফিক করে রেখেছে। সেটি যেন ধরতে পারেন কারা করছে, সেই জন্য ক্যামেরাটা অন করে নিয়ে অল টাইম যাবেন। আর পুলিশ যেখানে দাঁড়াতে বলবেন দাঁড়িয়ে যাবেন। পুলিশকে সহযোগিতা, পুলিশকে হেল্প করবেন। আর কালকে যদি কোনো ফ্যাসলা না হয়, রাজ্য রাজ্যটা কিন্তু মুখ্যমন্ত্রী চালায় না একা, সমস্ত লোক মিলে রাজ্যটা চালায়। সংগ্রামী যৌথ মঞ্চ যারা ডিএ মামলায় জন্য কেস কেস করে দিনের পর দিন রাস্তায় বসে আছে, তাদেরকেও পুলিশ ছাড়েনি। তাহলে আপনি আমি কে? পুলিশেরও কিছু করার নেই, কেন থার্টি পার্সেন্ট লোক তো চটি চেটে চেটে চটি চেটেছে এমনভাবে যে তাদের সম্পত্তির পরিমাণ দেখলে মাথা খারাপ হয়ে যাবে। আর এইট্টি পার্সেন্ট পুলিশ কিন্তু, সেভেন্টি পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্ট পুলিশ কিন্তু আপনার সাথে নেই মনে প্রাণে, তাদের মান সম্মান সবই আছে, সেই জন্য নেই, বাধ্য হয়ে পেটের টানে আপনাদের উচ্চতর কর্তৃপক্ষের কথা মানতে বাধ্য হয়।
আর আমি জানি না এটা কি ভাগ্য যে কাল রাত থেকে বৃষ্টি হচ্ছে এত পরিমাণে, কলকাতা শহরে তো ডুবে এমনিতে ব্যাঙে পেশাব করলে ডুবে যায়। জানি না যে অবাগা ডাক্তার বাবু বাবুটা মারা গেল, তার প্রশ্ন করতে কত লোক হাজির হতে পারবে। যে পরিমাণে বৃষ্টি হচ্ছে আর জল দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু আমরা চেষ্টা করব পৌঁছানোর জন্য, যতদূর পারবো যাব, সেখানে দাঁড়িয়ে যাব। কিন্তু পুলিশের কাছে মার খেতে হলে মার খাবো, রক্ত ঝরলে রক্ত ঝরবে, কিন্তু যাব। নিজে নিজে কোনো ডিসিশান নেবেন না, সিনিয়র কার্যকর্তারা আছে, তারা ডিসিশান নেবে। মমতা ব্যানার্জি ভাগ্য ভালো বলে সারাদিন ধরে বাজিয়ে মোটামুটি বৃষ্টি চলছে, এখনও বৃষ্টি চলছে, সারা রাত বৃষ্টি হয়েছে। উনি যেন কী ভাগ্য নিয়ে এসছে জানি না, পশ্চিমবঙ্গটা শেষ করবে বলে। শুধু ভাবি ভাগ্যের পরিহাস আর কতদিন দেখতে হবে, এই জ্বালা যন্ত্রণা কতদিন সহ্য করতে হবে। কিন্তু এটা আমি শিওর, সাতাশ তারিখে যদি কোনো রেজাল্ট না আসে, আঠাশ তারিখ থেকে কিন্তু অন্যরকম আন্দোলন হবে, যেটা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী সামলাতে পারবে না। আমার মনে হয় মনে হয় মাঝে মধ্যে কিছু একটা কথা জিজ্ঞেস করে, জিজ্ঞেস নিজের মনকে জিজ্ঞেস করি, দুশো প্লাস সিট নিয়ে আসা সরকার নিশ্চিন্তে চালাতে, সরকার ভয়ে হাত পা কাঁপছে। মানে রন্ধে রন্ধে চুরি, রন্ধে রন্ধে চুরি, চুরির শেষ নেই। চুরি করে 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 বাংলার জিডিপিটাকে জিডিপিকে এমন মাটির তলায় দাঁড় করিয়ে দিয়েছে যে পরবর্তী প্রজন্ম কী করবে, কীভাবে ঘুরে দাঁড়াবে, সেটা কোনো বোঝাই যাচ্ছে না। আমাদের ভিক্ষার পাত্র করে দিয়েছে, ভিক্ষা নাও চাকরি নিও না, ভিক্ষা নাও চাকরি নিও না।
উনি আসার সময় অনেক জ্ঞান, অনেক কথা বলে এসেছিলেন, কিন্তু কোনোটাই কোনো কিছু রাখেনি। ওনার রাখার মতো যোগ্যতাও নেই। উনি মানে ওনার মতো মিথ্যাশ্রী সেকেন্ড লোক আমি আমার জীবনে ব্যক্তিগতভাবে আমার জীবনে আমি আর দেখিনি। জানি না ফাইনাল ইয়ারে পড়তে থাকা আরজি করে ওই বোনটা যে চেস্ট স্পেশালিস্ট ছিল, তার জন্য কতটা কি হবে না হবে, কেন যে পরিমাণে বৃষ্টি হচ্ছে কলকাতা শহর তো ডুবে গেছে। ভগবান আর কত পরীক্ষা নেবে জানি না, কিন্তু আমি এইটুকু এইটুকু বিশ্বাস রাখি যে এর ফল পেতেই হবে, এই জন্মের ফল এই জন্মে পেতে হবে। বৃষ্টি পড়ছে বলে যাবেন না, এই মানসিকতা রাখবেন না, দয়া করে যাবেন। প্রতিটা ফ্যামিলি থেকে একজন যাওয়ার চেষ্টা করবেন, হাত জোর করে বলছি। কেন আপনি যাবেন আপনার বাড়ির ভবিষ্যৎ প্রজন্মের জন্য। তা না হলে এই সরকার যদি আর কিছুদিন থাকে, এরা বাংলাদেশের সাথে ঢুকে যাওয়ার গভীর চক্রান্ত চলছে। এবার চিন্তা করে দেখুন কি করবেন। আমরাই তো ভোট দিয়ে নিয়ে এসেছিলাম ভালোভেবে, দুধ কলা দিয়ে কালসা পুষেছি, আমরাই পুষেছি, তাহলে এক তার তো কিছু বিচার করতে হবে। এইভাবে কি চলতে পারে? রাস্তা দিয়ে বেরোলে কালকে সকালে অনেক তৃণমূলী দাদারা চোখ চোখ রাঙাবে, চমকাবে, পুলিশ তার কাজ করবে ভয় দেখানোর। সব কিছুকে উপেক্ষা করে যতদূর যেতে পারবেন আপনি নিজেকে সুরক্ষিত রেখে ততদূর যাবেন। কিন্তু আরেকটা কথা বলছি, ভুল করেও পুলিশদের গায়ে কোনো টাচ করবেন না। আর ক্যামেরাটা অন রাখবেন, কারা করছে এসব কাজ তাদের ফটোগুলো যেন প্রকাশ পায়। সুপ্রিম কোর্ট বলে দিয়েছে ক্যামেরা হলো এভিডেন্সের মধ্যে একটা পড়ে, তাহলে বোঝা যাবে এই চক্রান্ত হয়েছে না ন্যাচারাল হয়েছে। রাখলাম। যদি আমার কথাগুলোর মধ্যে আপনি কিছুটা সত্যতা কিংবা মিল খুঁজে পান কিংবা ভালো লাগে, তাহলে একবার শেয়ার, লাইক আর কমেন্ট করে দেবেন। ধন্যবাদ।